আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হয়? কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? নিয়মিত কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পানি কম খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশান এ লিভার, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি টেকি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর এ পালং শাক। দইয়ের সাথে কি ব্যবহার করলে ব্রণ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি পেঁয়াজের রস, সি আদার রস, নাকি ডি শশার রস? সঠিক উত্তর ডি শশার রস। গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে খেলে কি হয়? অপশান এ স্মৃতিশক্তি বাড়ে, বি ওজন কমে, সি ওজন বাড়ে, নাকি ডি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তর বি ওজন কমে। চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কোন ভিটামিন প্রয়োজন? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ।
প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? অপশান এ মধু, বি দুধ, সি ডিম, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ মধু। নিয়মিত কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? অপশান এ দুধ, বি কফি, সি মধু, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। প্রতিদিন সকালে কি খেলে ত্বকের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর ডি কিসমিস। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? অপশান এ কিডনি, বি হৃৎপিণ্ড, সি পাকস্থলী, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? অপশান এ 10 জন, বি 8 জন, সি 6 জন, নাকি ডি 4 জন? সঠিক উত্তর ডি 4 জন। কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? Option A apple, B strawberry, C আঙ্গুর, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি স্ট্রবেরি। কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? অপশান এ পুঁই শাক, বি টেকি শাক, সি পালং শাক, নাকি ডি লাউ শাক? সঠিক উত্তর সি পালং শাক।
কোন মাছ খেলে হাঁপানি রোগ আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ শোল মাছ, বি ট্যাংরা মাছ, সি পাঙ্গাস মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? Option A England, B Japan, C Russia, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ ইংল্যান্ড। পৃথিবীর কোন দেশে সুন্দরী নারীদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Japan, B Russia, C তুরস্ক, নাকি ডি ডেনমার্ক? সঠিক উত্তর সি তুরস্ক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? অপশান এ 200টি, বি 300টি, সি 206টি, নাকি ডি 360টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? Option A Vatican City, B England, C Bhutan, নাকি ডি ডেনমার্ক? সঠিক উত্তর সি ভুটান। একটি মাকড়সার মোট কতগুলি চোখ আছে? অপশান এ 20টি, বি 10টি, সি 9টি, নাকি ডি 8টি? সঠিক উত্তর ডি 8টি। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? Option A tiger fish, B jellyfish, C angel fish, নাকি ডি জেলিফিশ? সঠিক উত্তর ডি জেলিফিশ।
কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? অপশান এ কলা, বি কমলা, সি পেঁপে, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি পেঁপে। কিসের রস মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়? অপশান এ লেবুর রস, বি পেঁয়াজের রস, সি পানের রস, নাকি ডি পুদিনার রস? সঠিক উত্তর বি পেঁয়াজের রস। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হয়? অপশান এ দুধ, বি ডিম, সি চা, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে আছে? Option A Russia, B Bharat, C Japan, নাকি ডি চীন? সঠিক উত্তর এ রাশিয়া। কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? অপশান এ চা, বি বিস্কুট, সি পাস্তা, নাকি ডি সাদা রুটি? সঠিক উত্তর ডি সাদা রুটি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।